হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আবার চলে এসেছি একটা নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা একটা মন্দিরের ভিডিও, তোমরা ইন্ট্রো দেখে বুঝেই গেছো। আর মন্দিরটা কোথায়, কিসের মন্দির, সবটাই জানাবো। পুরো ভিডিওটা তার জন্য দেখতে হবে, একদম স্কিপ করা যাবে না। আর ভিডিওর শুরুতে তোমাদের জানাই আরও একবার welcome আমাদের চ্যানেল UNI let's rock টুগেদারে। চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা কিন্তু পুরোটা দেখবে, একদম স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। ভিডিওটাতে সব কিছু থাকছে ডিটেলসে। আজ তোমাদের দেখাতে চলেছি 100, 200, 300 নয়, প্রায় 400 বছরেরও বেশি প্রাচীন এক শীতলা পুজো। আজ যে শীতলা পুজো সম্পর্কে তোমাদের বলবো, যেটির আয়োজন করা হয় হুগলি জেলার চুঁচুড়ার অন্তর্গত সুগন্ধ্যা নামক এক গ্রামে। আজ ছুটির দিনে বাবার সাথে সকাল সকাল বাইকে করে বেরিয়ে পড়লাম সেই পুজোর আয়োজন দেখতে। প্রত্যেক বছর 1 এপ্রিল এই পুজো হয়, অর্থাৎ আগামীকালই আছে শীতলা মায়ের বাৎসরিক পুজো। চুঁচুড়া দিল্লি রোড ক্রস করে কিছুটা এগিয়ে ডান দিকের গলি দিয়ে গাছপালায় ঘেরা পথ ধরে চলে এলাম এই মন্দিরে। এই মন্দির অরিনের মায়ের মামার বাড়ির একদম পাশেই অবস্থিত। চলো এবার তোমাদের মন্দিরে প্রবেশ করাই, মন্দিরটা এবার ঘুরিয়ে দেখাই। বাগান জঙ্গলে ঘেরা সুন্দর শীতল নির্মল পরিবেশে জোরদার আয়োজন চলছে আগামীকাল বাৎসরিক পুজোর জন্য। এই হলো শীতলা মায়ের মূল মন্দির। কাল মায়ের দর্শনে এখানে কয়েক হাজার ভক্তের সমাগম হবে। পাশেই রয়েছে মহাদেবের মন্দির, আর বাগানের বিভিন্ন ধরনের ফুলের গাছও রয়েছে। ভক্তদের জন্য রয়েছে ভোগের ব্যবস্থা। আর এই ভোগের কাঁচা শাক সবজি যোগান আসে গ্রামের মানুষ ও চাষিদের থেকে। এছাড়া ভক্তরা দূর দূরান্ত থেকে এসে দান করে যায়। এবার ভোগ রান্নার জায়গাটা তোমাদের চলো দেখাই। আগে মন্দিরটা তোমরা একটু ভালো করে ঘুরে নাও। ঠিক উল্টো দিকে একটা সুন্দর পুকুর, এখানে একটা ফোয়ারারও ব্যবস্থা করা হবে কালকে দেখতে পাবে। কালকে যদি তোমরা আসো এখানে, তোমরা এটা দর্শন করতে পারবে। খুব সুন্দর লাগছিল এই জায়গাটাও, চারিদিকটা গাছপালা দিয়ে ঘেরা আর সামনে পুকুর। আর চলো এইবার আমরা মন্দির থেকে একটু বাইরের দিকে বেরিয়ে যাই। আর এই দুধারে রয়েছে ফুলের বাগান। আর শীতকালে এলে তোমরা এখানে নানান ধরনের ফুল দেখতে পাবে। আর এখনও কিছু কিছু ফুল রয়েছে, আর এই ফুল দিয়েই মায়ের পুজো করা হয় প্রত্যেক দিনের। আর তোমাদের বাইরে থেকে একবার মন্দিরটা দেখিয়ে দিলাম। এবার চলো মন্দির থেকে এবার বেরিয়ে যাচ্ছি। এবার তোমাদের ভোগের জায়গাটা দেখাবো, দেখতে থাকো। মন্দির থেকে বাইরে বেরোনোর পথে তোমাদের বললাম ভোগের জায়গাটা দেখাবো, তার আগে তোমাদের একটা জিনিস দেখাই চলো। প্রথমেই আমার এটা নজর কাড়লো এই জায়গাটা। আর এটা হচ্ছে একটা দেওয়াল, দেওয়ালের উপর অসাধারণ কাজ হচ্ছিল, এইখানে দেবদেবীর ছবি আঁকা হচ্ছিল। পাঁচিলের ওপর ঠাকুর রামকৃষ্ণ, মা কালী, লোকনাথ বাবার ছবি রাখছেন বিভিন্ন শিল্পীরা। অসাধারণ এনাদের কাজ। তোমরা যদি অবশ্যই কালকে আসো বা তোমরা যে কোনো সময় এখানে আসতে পারো, প্রত্যেকটা দিনই মন্দির খোলা থাকে, তোমরা যে কোনো সময় আসতে পারো। আরও একটা সময় আসতে পারো, সেটা হচ্ছে অমাবস্যার দিন। অমাবস্যার দিন এখানে খুব বড় করেই পুজো হয়, তখনও 1200 লোক মতো খাওয়ান দাওয়ান করানো হয়। তাই তোমরা যদি এখন নাও আসতে পারো, তোমরা যে কোনো অমাবস্যার সময় আসতেই পারো। আর তাছাড়া এবার এখানে তোমাদের ভোগের জায়গাটা দেখাই। আর সামনে দেখেছো কত সুন্দর আলপনা দেওয়া হয়েছে, এখানে পুরো জায়গাটাই আলপনা দিয়ে আঁকা আছে। ঢোকা থেকে শুরু করে বেরোনোর পথ পর্যন্ত পুরোটাই আলপনা দিয়ে সাজানো। এবার চলো তোমাদের ভোগের জায়গার ওখানে নিয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছ কত ডেকোরেটার্সের জিনিস, আর এখানে কতটাই ভোগ রান্না হয় বুঝতেই পারছো, কতজন আসে এখানে। আর এই যে ভ্যানে করে জিনিসপত্রগুলো আসছে দেখছো, এগুলো কোনো কোনো ভক্তরা তাদের জিনিসপত্রগুলো পাঠাচ্ছে কালকে ভোগের জন্য। এখানে দেখেছো কত টমেটো এসেছে, তারপরে কুমড়ো এসেছে, সবাই সবার জমি থেকে দিয়েছে, চাষিরা দিয়েছে, সবাই, যেটা আগে তোমাদের বললাম। আর এই কড়াগুলো দেখতে পাচ্ছ, এই কড়াগুলোতে ভোগ রান্না হয়। আর এই কড়াইগুলো একার পক্ষে কখনোই পসিবল না, মানে তোলা না নামানো। এখানে 10-12 জন একসাথে মিলে এই কড়াইগুলোকে আগুনের উপর চাপানো হয়, আবার আগুন নিভে গেলে কড়াই থেকে নামানো হয়। মানে এরকমই মানে রীতি চলে আসছে এতদিন ধরে। আগে ছোট করে পুজো হতো, এখন 10-12 বছর হলো এখানে খুব বড় করে পুজো হচ্ছে। আগে হয়তো 2000 কি 1000 লোক খেত, এখন ওনাদের কাছ থেকেই জানলাম এখন 20,000 লোক এখানে আসে। দুপুর 1টা থেকে রাত্রির 12টা পর্যন্ত এখানে ভোগ পরিবেশন করা হয়, বুঝতে পারছো তার মানে কতটা আয়োজন করা হয়। আর এই পুরো যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানেই সব দর্শনার্থীদের ভোগ খাওয়ানো হয়। ভোগের জায়গা দেখতে দেখতে একপাশে দেখতে পেলাম বোঁদে তৈরি করার কাজ চলছে। রান্নার ঠাকুরমশাইদের থেকে জানতে পারলাম প্রায় 150 কেজি বেসন দিয়ে বোঁদে তৈরি করা হচ্ছে। এতে কোনো খাবার সোডা ব্যবহার করা হচ্ছে না।
হাজার হাজার লোক, বহু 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 পুরনো, আমাদের জন্মের আগে।
একটা কি একটা ভোগটা খেতে পারছে না। আমরা তো ওই বাগানে খেয়েছি আগে, আমরা ওই বাগানটা খেয়েছি আগে।
হ্যাঁ হ্যাঁ।
মন্দিরের ইতিহাস নিয়ে কথা বলতে গেলে কয়েকশো বছর পিছনের দিকে ফিরে যেতে হয়। মুঘলদের যুগে এক বৈদ্য এসে মানুষের বসন্ত রোগ মুক্তির উদ্দেশ্যে মায়ের পুজো শুরু করেন এই এলাকায়। তারপর থেকে প্রায় 405 বছর ধরে সেই পরম্পরা পালন করে চলেছে এই পুজো। মন্দির সম্পর্কে তো এত কিছু বললাম, কিন্তু কি করে আসবে সেটাই তো বলা হলো না। এবার তোমাদের বলি তোমরা এই মন্দিরে কি করে আসবে। খুবই সহজভাবে আসতে পারো। চুঁচুড়া স্টেশন থেকে সুগন্ধ্যার অটোয় মাত্র 20 মিনিটে পৌঁছে যেতে পারো এই মন্দিরে। আচ্ছা,
এবং 1000-1200 লোক।
1 এপ্রিল বাৎসরিক পুজো হয়, তার সাথে প্রত্যেক অমাবস্যায় এখানে পুজো হয়, আর তখনও 1200 লোকের আয়োজন করা হয় ভোগের জন্য। আর তোমরা আসতেই পারো তখন। আর যদি আজকের ভিডিওটা ভালো লাগে প্লিজ ভিডিওটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদম ভুলো না। চলো আজ এইটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর UNI let's talk টুগেদারের সাথে থাকতে একদমই ভুলো না। আমরা চলে এসেছি আবার নিজেদের ছন্দে, তাই তোমরা পাশে থেকো। ও হ্যাঁ, তোমাদের তো একটা কথা বলতে ভুলেই গেছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।